আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী সম্পর্কে। তো আমরা সকলে গাপ্পি মাছ পালন করি, কিন্তু গাপ্পি মাছের মেয়ে এবং ছেলে আমরা চিনি না। তো আজকে আমি ওই বিষয়ে আপনাদেরকে জানাবো কিভাবে আমরা চিনবো, এটা খুব সহজ ব্যাপার। তো এখন কথা না বাড়িয়ে চলুন জানা যাক কিভাবে আমরা বুঝবো গাপ্পি মাছের ছেলে এবং মেয়ে।
তো বন্ধুরা, আমি এখানে একটি রেটেল প্লাটিনাম মেল ধরেছি। মেল মানে ছেলে, তো ছেলে ধরেছি। ছেলে দেখতেই বুঝতে পারবেন আপনারা। আপনারা ছেলে মাছ চিনবেন মেইনলি, মানে ছেলে মাছদের লেজ হবে বড় এবং আকর্ষণিকভাবে মানে ওদের রংটা একটু উজ্জ্বল হবে এবং তাদের সব কিছুই মানে তারা এক কথায় তারা সবচেয়ে সুন্দর হবে এবং তারা একটু আকারে একটু ছোট হবে। এই দেখতে পাচ্ছেন যে আপনার মেল মাছটি কালারফুল এবং অনেক মানে রং এবং তাদের লেজ বড় আছে এবং সে অনেক দেখতে সুন্দর। তো মেল মাছ এর বৈশিষ্ট্য এটাই হবে। আর একটি জিনিস দেখতেই পারছেন, যদি তাও যদি বুঝতে না পারেন তাহলে তাদের যে পেটের নিচে একটি যে ফিন দেখতে পাচ্ছেন, যে সাদা, এই যে তাদের পেটের নিচে একটি এই যে এই যে তো ওটা যদি থাকে তাহলে ওটা ছেলে, এমনিতেই বুঝতে পারবেন। মানে ছেলের লেজ বড় হবে এবং রং আকর্ষণিকভাবে মানে তাদের রং উজ্জ্বল হবে এবং দেখতে সুন্দর হবে এবং আকার একটু ছোট হবে ফিমেলের চাইতে। তো এখন আমি একটি ফিমেল ধরে দেখাচ্ছি ওটা কীরকম দেখতে হয়। এটাকে এখন ছেড়ে দিব আমি। তো মেল মাছের বৈশিষ্ট্য আপনারা শুনে নিশ্চয়ই এখন বুঝতে পারছেন এটা কি মাছ। এটা ঠিকই ধরেছেন, এটা হলো ফিমেল মাছ। তো ফিমেল মানে মেয়ে মাছ। তো মেয়ে মাছ দেখতে পাচ্ছেন তার লেজ একটু ছোট, একটু মুছে নেওয়া লাগবে এখানে, এখানে পানি পড়ছে ভালোভাবে দেখতে পাচ্ছেন না। এই যে তো ফিমেল মাছের লেজ একটু ছোট হবে এবং কালারফুল একটু কম হবে এবং পেটতেই একটু স্বাভাবিকের তুলনায় একটু হলেও মানে বড় হবে পেট ফিমেল মাছের, কারণ এরা বাচ্চা প্রসব করে এবং এগুলো একটু সাইজে বড় হবে, অতটাও দেখতে সুন্দর হবে না, বুঝতেই পারছেন। এবং আরেকটি মেন বৈশিষ্ট্য হচ্ছে যে মেল মাছটি ফিমেল মাছকে তাড়া করবে, মানে ধাওয়া করবে। অনেক সময় আবার হয় মেল মেলকে ধারা করে, ধাওয়া করে, কারণ তারা অ্যাগ্রেসিভ হয়, অ্যাগ্রেসিভ কারণে আরেকটার উপর রেগে যায়, মানে আঘাত করা ছাড়া যেই মেল মাছটা অন্য মাছের দিকে এমনিতে ছোটাছুটি করবে এবং তাকে ঘিরে ঘোরাঘুরি করবে, সেটাই বুঝতে পারবেন যাকে কেন্দ্র করে ঘুরতেছে সেটাই হলো আপনার ফিমেল। তো আপনারা বুঝতে পারছেন এখন আমার কথাটা। আশা করি আপনারা আর কোনো গাপ্পি মাছের মেল ফিমেল চেনাতে আর কোনো ঝামেলা হবে না।
বুঝতে পারছেন এখন, তাহলে থাক। এবং যেটা বলি, গাপ্পি মাছের কিন্তু পেটের সাইডটা ফোলা হবে, এটা বলছি কিন্তু তা আবার বলতেছি। এবং এরা মানে মেয়ে ফিমেলটা আবার অনেক অ্যাগ্রেসিভ হবে, যেই মেলটা তাড়া করবে যখন, তখন আবার ফিমেল আঘাত করতে যাবে না, তাড়া করতে, তুই আমাকে তাড়া করতেছিস কেন, মানে এমন একটা ভাব। তো এখন আমি ছেড়ে দিচ্ছি মাছটাকে, তো ছেড়ে দিলাম। এখন ওই ফিমেলের কিন্তু বাচ্চা এখানে আমার অনেকগুলো দিয়েছে, তো দেখাচ্ছি। এখানে প্রায় সাতচল্লিশটার মতন বাচ্চা আছে। আপনারা যেটা ভাবনাও মানে বুঝতে পারবেন না যে আমি এখন এখানে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে আমি সব মাছকে জড়ো করে দেখাচ্ছি। ওই দিকেও আছে নিশ্চয়ই, দেখতে পাচ্ছেন, এখন তো বিশ্বাস করছেন। আর এখানে আমার জেব্রা মাছ রয়েছে, ওখানে এখন কিছু নাই। ওখানে আশা করি মাছ এগুলো বড় হলে ওখানে রাখবো আমি। তো আজকে আর না, সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।